পানি কি ঢেলে দিতেছেন?
হ্যাঁ, এই দেখেন, এই যে কচু পাতার মতন দেখেন, দেখেন এই কাপড়গুলো ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করা।
মানে সম্পূর্ণ থ্রি ডি এগুলা, কোনো সমস্যা নাই, দেখেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এগুলা। আচ্ছা,
এগুলোর সাথে থাকতেছে দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার। এই একটা কালার, হ্যাঁ, সাড়ে ছয় ফিট বাই সাত ফিট এই চাদরটা।
বিভিন্ন ধরনের প্রিন্ট আছে। হ্যাঁ, এই যে এটা আরেকটা প্রিন্ট। এই চাদরটা দেখেন, অসাধারণ কোয়ালিটি।
এই দেখেন, এটা এটা হচ্ছে চাপ দিবেন, দেখেন পানির কোনো ইয়ে নেই।
আচ্ছা, এই যে পানি তো এখানে, এই যে পানিটা একদম বড় সাইজ, যেটা
হ্যাঁ, সাত ফিট বাই আট ফিট। এই দেখেন, এটা একটু অনেক বড় সাইজ, ডেলিভারিটা ফ্রি থাকতেছে, একবারে ফ্রি।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। রেগুলার থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর।
এই যে শীতকাল আসতেছে, এগুলো ব্যবহার করতে পারেন, অনেক অনেক আরামদায়ক।
আচ্ছা, আর নিতে পারবে।
কম্বো সেট পাবেন, হ্যাঁ কম্বো সেট নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
গর্জিয়াস গর্জিয়াস কালার আসছে ভাই, রেগুলার ব্যবহারের জন্য এই চাদরগুলো।
হ্যাঁ, প্রচুর ডিজাইন হবে।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন আছে।
দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর। যেহেতু সামনে শীতকাল আসতেছে, অনেকের বাসায় ছোট বাচ্চা কাচ্চা আছে, সাথে বৃদ্ধ মা বাবা আছে, যারা আসলে রেক্সিন ব্যবহার করেন, রেক্সিন কিন্তু আসলে একটা স্বাস্থ্যের জন্য এতটা ভালো না। তবে আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে থ্রি ডি বিছানা চাদর, যেগুলো দেখতে একদম চাদরের মতো, বাট এগুলো সম্পূর্ণ থ্রি ডি এবং হচ্ছে ওয়াটারপ্রুফ, যেটা হচ্ছে পানি পড়লে, ঝোল পড়লে, কোনো কিছু ময়লা হলেও কিন্তু সমস্যা নাই। আর এই যে ভাই কিন্তু, ভাই পানি কি ঢেলে দিতেছেন?
হ্যাঁ, এই দেখেন, এই যে কচু পাতার মতন দেখেন, এই যে দেখছেন কচু পাতার মতন টলমল করতেছে ভাই,
মানে সম্পূর্ণ থ্রি ডি এগুলা। ও রে, মানে শীতের দিনে যদি ছোট বাচ্চারা হিসু করে দেয়, প্রস্রাব করে, কোনো সমস্যা নাই।
প্রস্রাব করে কি কোনো সমস্যা নাই, এজন্যই এটা নিয়ে আসলাম। অনেকে আমাকে
আর বাচ্চারা কিন্তু সারাক্ষণই বিছানার মধ্যে খেলাধুলা করে, পানি ফেলায়, এই করে সেই করে, বাট এগুলো কিন্তু কোনো সমস্যা নাই। দেখেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এগুলা।
দেখেন,
কেমন? আচ্ছা, এটা কি কখনোই ভিজবে না নাকি?
না না না, এটা এই যে এরকমই থাকবে। এটা হচ্ছে যে ওই পাশে যাবেই না। আপনার বাসায় যখন এই চাদরটা পৌঁছাবে, আপনি ডেলিভারি ম্যানের সামনে এরকম পানি দিয়ে চেক করবেন, এরপরে রাখবেন। আমাদের এটা একবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি ডি চাদর, আর এটা হচ্ছে চায়না থেকে, জি, এই কাপড়গুলো ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করা,
মানে এত সুন্দর থ্রি ডি বিছানার চাদর। আচ্ছা, আর এগুলো কিন্তু দেখেন, পানিটা কিন্তু মনে হয় যে খেলতেছে একদম কচু পাতার মতো। হ্যাঁ, মানে আপনি জাস্ট একটু ঝাড়া দিবেন, পানিটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে।
একবারে শুকিয়ে যাবে। আর হ্যাঁ, আর এটা ধোয়াও একবারে কষ্টের কিছু না, মাত্র দুই তিন মিনিটের মধ্যে আপনি এটা পুরো পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, পুরো পরিষ্কার করতে পারবে।
হুম,
আচ্ছা, এগুলোর সাথে ভাই কি কি থাকবে?
এগুলোর সাথে থাকতেছে দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার।
আর চাদরের সাইজ কতটুকু?
দুইটা সাইজ আছে আমাদের কাছে। এটা হচ্ছে যে সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট এই একটা চাদর। আর এই দেখেন, এই যে আরেকটা একটু বড় আমি বিছায় রাখছি যাতে কাস্টমার বোঝানো যায়।
আচ্ছা,
দেখেন, এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট বাই আট ফিট।
এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট, দুই কোয়ালিটির চাদর। যাদের যেটা প্রয়োজন আপনারা আমাকে সাইজটা বলতে হবে, আর সাইজ অনুযায়ী রেটও কম বেশি আছে।
আচ্ছা, তো এগুলোর মধ্যে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে তাদের কাছে।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা, ঢাকা জুরাইন বিক্রমপুর প্লাজার পাশে রেলওয়ে মার্কেট।
আপনাদের ঠিকানাটা কোথায়? ঠিকানাটা একটু বলে দেন তো।
আর স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করলে আমি আরও ডিটেলস বলে দিব কীভাবে আসতে পারবেন, অথবা যদি আপনাদের আপনারা আমাদের ফ্যাক্টরিতে সরাসরি আসতে চান তাও যোগাযোগ করবেন। আর যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ঠিকানায় বা ইয়েতে আমাদের জানাবেন, আপনাদের ঠিকানায় এই প্রোডাক্ট চলে যাবে।
ঠিকানায় পৌঁছে দেবে।
জি,
ওকে, তো এগুলার দাম থাকবে কত আজকে?
এটার দাম থাকতেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ওয়াটারপ্রুফ
আঠারোশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর। হ্যাঁ, যেগুলো সম্পূর্ণ রেক্সিনের মতো কাজ করবে আপনার, বাট এগুলো হচ্ছে থ্রি ডি বিছানার চাদর, চায়না কাপড়,
থ্রি বিছানার চাদর, চায়না কাপড়। আপনারা আপনারা ব্যবহার করবেন বাসা বাড়িতে, এগুলা খুবই আরামদায়ক। যখন ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন যে এগুলা আসলে কতটা, হ্যাঁ, র্যাক্সিনের তুলনায় এই কাপড়গুলো অনেক অনেক ভালো।
কতটা টেকসই বা কতটা ভালোর মধ্যে।
এগুলো চায়না কাপড় দেখেন।
আচ্ছা, এই যে পানিটা দেখেন, পানিটা তো নিচে যায় নাই, এই যে কিছুই হয় নাই।
আর হ্যাঁ, এই যে যায় নাই, একটুও যায় নাই, ঠিক আছে, কিচ্ছু হয়নি,
হ্যাঁ, তো এটা কিন্তু এই যে দেখেন পানিটা যেদিকে দিতেছেন ওইদিকে চলে যেতেছে, বাট এদিকে যদি ঢালা দেয়, এদিকে যে পানি ছিল বোঝারই উপায় নাই, শুকনো একদম।
ওদিকে চলে যেতেছে। হ্যাঁ, এই দেখেন শুকায়, একবারে শুকনা। হ্যাঁ,
আর যেহেতু সামনে শীতকাল আসতেছে এই জন্য কিন্তু এটা বেশি কার্যকর একটা জিনিস, তো চাইলে কিন্তু আপনারা এই জিনিসটা নিয়ে নিতে পারেন।
আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন এটার অনেকগুলো কালার আছে, এই একটা কালার, এই যে এই দেখেন এই একটা কালার, অনেক অনেকগুলো কালার আছে।
কালার আছে না? আচ্ছা, কালার আছে, আমরা কালারগুলো তাহলে একে একে দেখি।
এই যে এই একটা কালার আছে দেখেন।
আচ্ছা, এগুলো সব হচ্ছে থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর।
হ্যাঁ, কালার অভাব নাই, আপনারা ইয়ে করবেন, যোগাযোগ করবেন, চাপ দিবেন, দেখেন পানির কোনো ইয়ে নেই।
আচ্ছা, এই যে পানি তো এখানে, এই যে পানিটা দেখেন।
হ্যাঁ, পানি আছে, একটু পড়বে না, আপনারা চেক করে এরপরে প্রোডাক্ট রাখবেন।
আচ্ছা, তো এরকম কিন্তু বিভিন্ন ধরনের প্রিন্ট আছে।
এই একটা কালার।
হ্যাঁ, এই যে এটা আরেকটা প্রিন্ট গোলাপের ভিতরে।
হ্যাঁ,
তো এগুলো তো থ্রি ডি নাকি? থ্রি ডি এবং ওয়াটারপ্রুফ।
এগুলো সবই থ্রি ডি ওয়াটারপ্রুফ। আর এটা হচ্ছে যে সাড়ে ছয় ফিট বাই সাত ফিট এই চাদরটা। হ্যাঁ, আর যদি কারো বড় দরকার হয় সেটাও আছে।
এটার প্রাইস পড়বে কত ছোটটার?
এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, সাথে দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, ডেলিভারি ফ্রি সারা।
আঠারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, এই দেখেন এটা, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে ছয় ফিট বাই সাত ফিট চাদরটা, সাত ফিট চাদর।
এই চাদরটা দেখেন, অসাধারণ কোয়ালিটি, খুবই সুন্দর। সাড়ে ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এগুলোর দাম থাকবে কত?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, কোয়ালিটি ফুল আর অনেক ওয়েট, খুবই মোটা।
আঠারোশো পঞ্চাশ টাকা। একদম খুবই মোটা কিন্তু।
দেখছেন আপনি ধরছেন, দেখেন ভালো মোটা,
হ্যাঁ, মানে এগুলা দিয়ে পানি আসলে পড়বেই না, যে পানি নিচ দিয়ে আসলে লিক হইলো এরকম লিক হওয়ার কোনো সম্ভাবনা নাই।
পড়ার পড়ার চান্স নাই, একবারই চান্স নেই। আর এই যে যারা ওই যে বললাম যে সাড়ে সাত ফিট বাই আট ফিট, এই দেখেন এটা একটু অনেক বড় সাইজ, আর এটা পড়তেছে মাত্র একুশশো টাকা, একুশশো টাকা, সাথে দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, আর ডেলিভারিটা ফ্রি থাকতেছে, একবারে ফ্রি,
একদম বড় সাইজ যেটা, একদম। এটা পড়বে একুশশো টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। যারাই নিতে চান স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, একদম সারা বাংলাদেশ সম্পূর্ণ হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
Home delivery.
ওকে, দাম পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা,
ছয় সাড়ে ছয় ফিট বাই সাত ফিট যেটা, ওটা আঠারোশো পঞ্চাশ টাকা। যারা একটু বড় সাইজ নিতে চান সাত ফিট বাই আট ফিট, তাদের জন্য একুশশো টাকা। আর সবগুলোর সাথে দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার।
একুশশো টাকা। কোল বালিশের কাভার থাকবে।
জি, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ
ওকে, ওয়াটারপ্রুফ সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর।
বিছানার চাদর।
আচ্ছা,
এছাড়াও যারা আপনার ওয়াটারপ্রুফ ছাড়া নিতে চান, যে শুধু থ্রি ডি, হ্যাঁ রেগুলার যে চাদরগুলো, এগুলো এই যে একটু, হ্যাঁ রেগুলার চাদর, ওয়াটারপ্রুফ না, এগুলো হচ্ছে মাত্র পনেরোশো টাকা, ডেলিভারিটা ফ্রি থাকতেছে, দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার থাকতেছে সাথে।
রেগুলার যে চাদরগুলো, এগুলো হচ্ছে রেগুলার চাদর, এগুলো ওয়াটারপ্রুফ না। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আবার ওয়াটারপ্রুফ হবে না, এগুলোর দাম হচ্ছে পনেরোশো টাকা, রেগুলার থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর।
জি,
আর ওইগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, যার জন্য প্রাইসটা কিন্তু বেশি।
ওয়াটারপ্রুফ, জি
ওকে, এগুলোর সাথেও মাথার বালিশের কাভার, কোল বালিশের কাভার থাকবে, তাই তো?
জি, কোল বালিশের কভার থাকতেছে। আর এগুলো কিন্তু অনেক আরামদায়ক, এই যে শীতকাল আসতেছে, এগুলো ব্যবহার করতে পারেন, অনেক অনেক আরামদায়ক
হ্যাঁ, আরামদায়ক। আচ্ছা, আর বিশেষ করে এই চাদরগুলো তারাই ব্যবহার করে যাদের বাসায় ছোট বাচ্চা কাচ্চা আছে, সারাদিন খেলাধুলা করে, চাদর দেখলে ময়লা হবে কিনা বোঝা যাবে না, ময়লা হইলেও বোঝা যায় না।
আছে। হ্যাঁ, আর ময়লা হলেও মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে পরিষ্কার হবে।
পরিষ্কার হয়ে যাবে।
জি, ধোয়াও যেরকম সুবিধাজনক, মায়েদের জন্য অনেক অনেক কষ্ট কমে যাবে।
আচ্ছা, ওকে, তো এগুলোর দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। জি, এগুলোর মধ্যেও থ্রি ডি ওয়াটারপ্রুফ আছে। আপনারা যদি চান যে ভাই হ্যাঁ থ্রি ডি ওয়াটারপ্রুফ এই কালারটা দিবেন, অবশ্যই দেওয়া যাবে। আর আপনারা আমার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যাদের এইটার সাথে ম্যাচিং করা ডাইনিং টেবিল দরকার, ডাইনিং টেবিলের কভার দরকার, তারা আমাদের এই এই একই সেম কম্বো সেট পাবেন।
আচ্ছা, নিতে পারবে।
হ্যাঁ, কম্বো সেট নিতে পারবেন। এছাড়া হ্যাঁ, এই চাদরের দাম মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
দাম পড়বে পনেরোশো, পনেরোশো টাকা পড়বে। এই যে আরও একটা কত চমৎকার কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট,
খুব সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কালার আসছে ভাই। আপনারা যোগাযোগ করবেন, কারণ কি দেখা গেছে যে ভিডিও হয়তো বা দুই মাস এক মাস পুরাতন হয়ে যায়, কিন্তু তখন আমাদের এখানে নতুন নতুন আপডেট কালেকশন ঢুকে। আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে দেখবেন যে অনেক অনেক সুন্দর সুন্দর কালার আপনাদেরকে দিতে পারবো।
সুন্দর সুন্দর কালেকশন আরও নতুন চলে আসছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই ধরনের চাদরগুলো পড়বে আপনার পনেরোশো টাকা করে, সারা বাংলাদেশ, একদম সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে।
মাত্র পনেরোশো টাকা, আর ডেলিভারিটা ফ্রি থাকতেছে। হ্যাঁ, ফ্রি থাকতেছে। এগুলো হচ্ছে যে বাসায় মানে রেগুলার ব্যবহারের জন্য এই চাদরগুলো।
হ্যাঁ একদম।
হ্যাঁ, এগুলো রেগুলার ব্যবহার করতে পারবেন, গিফট করতে পারবেন মাত্র পনেরোশো টাকায়।
তারপরে এই যে একটা চমৎকার চাদর, দাম পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা।
ওকে, প্রচুর কালার, প্রচুর সাইজ, প্রচুর ডিজাইন হবে।
অনেক অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন আছে, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ,
ঠিক আছে, ওয়াটারপ্রুফ লাগুক বা ওয়াটারপ্রুফ নন ওয়াটারপ্রুফ অথবা আপনার ডাইনিং, এছাড়া হ্যাঁ চাদর আমাদের সব আছে।
যার যে ধরনের প্রয়োজন সব ধরনের কালেকশনই নিতে পারবে। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন।
যারা যদি কেউ হ্যাঁ যদি কেউ পাইকারি ব্যবসা করতে চান, পাইকারি ব্যবসা করতে চান আমাদের ফ্যাক্টরিতে সরাসরি চলে আসবেন।
ওকে,
আমাদের ফ্যাক্টরি, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার জুরাইনে বিক্রমপুর প্লাজার পাশেই রেলওয়ে মার্কেট। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর যাদের সম্ভব হয় আমি মনে করি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের এই শোরুমে আরও অনেক অনেক প্রোডাক্ট পাওয়া যায়, চলে আসবেন। ম্যাট্রেস, ফোম, কাভার এগুলো সবই পাওয়া যায় আমাদের, নিতে পারবেন।
সব কিছুই নিতে পারবে দর্শকরা।
হ্যাঁ,
তো দর্শক, এই ছিল আজকে ওয়াটারপ্রুফ এবং নন ওয়াটারপ্রুফ যে বিছানা চাদরগুলো আছে, যার যেই কোয়ালিটি পছন্দ ওইটাই নিতে পারেন। তবে একটু দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, সেক্ষেত্রে আপনার পছন্দের মডেল এবং পছন্দের কালারগুলো কিন্তু পেয়ে যাবেন তাদের কাছে। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।